নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন গল্প শোনাই episode নাম্বার 44। আজকে আবারও নিয়ে চলে আসলাম একটি কাল্পনিক ভয়ানক গল্প, যেটি শুনলে আপনার গাও শিউরে উঠতে পারে। গল্পটি শুরু করার আগে প্রতিবারের মতো বলবো, যারা এই চ্যানেলের গল্প শুনতে পছন্দ করো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে রেখো, যাতে এমন ধরনের ভৌতিক ঘটনা তোমরা রেগুলার শুনতে পারো। আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি ঘটনার মধ্যে ঢোকা যাক। আজকের ঘটনার নাম জ্বিনের কবলে। কলকাতার এক কোনায় অবস্থিত জোড়াবাগান এলাকা। 1930 সালে নির্মিত একটি পুরনো জমিদার বাড়ি বহু বছর ধরে ফাঁকা পড়েছিল। শহরের কেউ এই বাড়ির পাশ দিয়ে হাঁটতেও সাহস করত না। কথায় আছে, এই বাড়িতে রাতে অদ্ভুত ছায়ামূর্তি ঘোরাফেরা করে, আর মাঝরাতে শোনা যায় কাদা কান্নার আওয়াজ। 2025 সালের মে মাসে দত্ত পরিবার সেখানে উঠে আসে। রঞ্জিত দত্ত, তার স্ত্রী অনন্যা আর তাদের 10 বছরের ছেলে ঈশান। প্রথম কয়েকদিন সবকিছু ঠিকই চলল, কিন্তু তারপর ঈশান প্রতিদিন রাতে আতঙ্কে কাঁপতে থাকে। বারান্দায় দেখা যায় এক নারীর দীর্ঘ ছায়া, যার চোখ জ্বলজ্বল করে লাল আলোয়। বাড়ির দেওয়ালে কালো অদ্ভুত আরবি হরফে ভেসে ওঠে, যা সকালে মিলিয়ে যায়। অনন্যা হঠাৎ রাতের বেলা ঘুমের মধ্যে আরবি ভাষায় কথা বলতে থাকে, যদিও সে ওই ভাষা জানেই না। সেসব দেখে রঞ্জিত সাহস করে স্থানীয় এক পুরোহিত ও এক মৌলবীকে ডাকে। তারা বলেন, এই বাড়ির নিচে বাঁধা আছে এক পুরনো জিন, তার নাম আজরাক। তাকে এক অলিয়া বন্দি করেছিলেন 1857 সালে। এখন কেউ ভুল করে সেই বাঁধন খুলে দিয়েছে। পরে জানা যায়, বাড়ির বেসমেন্ট ঈশান একটি পুরনো কাঠের বাক্স খুলে ফেলে, যেটার ভিতর ছিল এক পুরনো আরবি তাবিজ। সেই তাবিজই ছিল জিনকে বন্দি রাখার প্রতীক। ঈশান সম্পূর্ণ বদলে গেছে। তার কণ্ঠস্বর ভারী, চোখ অদ্ভুত দৃষ্টি। অনন্যা ধীরে ধীরে মানসিক ভারসাম্য হারাতে থাকে। বাড়ির চারপাশে পাখি মরতে থাকে, পানি নিজে থেকেই গরম হয়ে যায়, ঘরে আগুন ধরে আবার নিভে যায় নিজে নিজেই। মৌলবীর নির্দেশে তারা রাত 12টায় একটি রুকাইয়া অনুষ্ঠানের আয়োজন করে, কিন্তু ঈশান গর্জন করে ওঠে,
এই বাড়ি আমার, এই শরীর এখন আমার।
বাতি ভেঙে পড়ে, দরজা বন্ধ হয়ে যায়, পুরো বাড়ি নেমে যায় ঘন অন্ধকারে। শেষমেশ এক বৃদ্ধ সুফি দরবেশ এসে বলেন, আজরাককে ফিরিয়ে দিতে হবে তার জায়গায়, তাবিজ আবার সিল করতে হবে রক্ত দিয়ে। কিন্তু ঈশানের নয়, রঞ্জিতের। কারণ সেই বাবা দৃষ্টিকর্তা হিসেবে তার রক্তই বাঁধন পবিত্র করতে পারবে। সেসব শুনে রঞ্জিত নিজের রক্তে আবার তাবিজে সিল দেয়। সে মুহূর্তে ঈশান চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ে। পুরো বাড়ি যেন এক তাণ্ডবের মধ্যে নেমে যায়। ঝড় ওঠে, জানালাগুলো নিজে নিজেই বন্ধ হয়, আর এক অদৃশ্য হাত সবকিছু চেপে ধরে। হঠাৎ সব নিস্তব্ধ। ঈশান ধীরে ধীরে সুস্থ হয়, অনন্যাও শান্ত, বাড়ি আবার শান্ত। কিন্তু একদিন ঈশান ডায়েরিতে লিখে যায় এক লাইন, আজরাক এখন ঘুমাচ্ছে, তবে সে বলেছে আমি তার প্রিয় খেলা। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। আজকের ঘটনা কেমন লাগলো সেটি জানাতে ভুলবেন না। আর যদি এই জিন আবার অন্য কারোর রূপ নিয়ে বা অন্য কোনো শরীর নিয়ে ফিরে আসতে চায়, তাহলে আবার পরের পর্ব আসবে। এই জিন সত্যি কি ধ্বংস হলো নাকি ঘুমিয়ে পড়লো, সেটি যদি আপনারা জানতে চান তাহলে কমেন্টে অবশ্যই পার্ট 2 লিখতে হবে, না হলে এই পর্ব এতটুকুই থাকবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিয়ে যেতে হবে, আর ভিডিওটি অনেক শেয়ার করে দিতে হবে। আর যারা এই চ্যানেলে প্রথম ঘটনা শুনতে এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে রাখতে হবে, যাতে এমন ধরনের ভৌতিক ঘটনা তোমরা প্রতিদিনই শুনতে পারো। তো আজকের মতো বাই, দেখা হবে আবারও নতুন ভৌতিক ঘটনা নিয়ে।